ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন কাঁচা আমের সিজন, এই দিনে আমের আচার রেসিপি না দেখালেও হয় না, না খেলেও হয় না। তো আমি এখন এগুলো দিয়ে আমসত্ত্ব বানাবো। তো রেসিপিটা আপনাদের দেখাবো। বাহিরের আমসত্ত্ব বাচ্চাদের না খাওয়ানোটাই ভালো। তো বাসায় কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমসত্ত্ব বানানো যায় সেটা আপনাদের আমি দেখাবো। তো আমাদের সাথে আপনাদের দেখাবো, আমার সাথেই থাকুন। নিয়েছি, ছিলে ধুয়ে নিব। দেখেন এখানে একটা কালো পানি, কালো পানিটা বাইরেছে আমের থেকে। আপনারা এই ছিলে আমগুলাকে ভিজিয়ে নেবেন, কালো পানিটা বাইরেব, তাহলে আমটা পরিষ্কার চকচকে হবে। তো আমি এটাকে এখন ধুয়ে আমি সিদ্ধ বসায় দিব, সিদ্ধ বসায় দিব। তো আমার সাথেই থাকুন। এখানে আমটা সিদ্ধ বসায় দিছি। এটা সিদ্ধ হলে আমি আবার ঘষে আপনাদের দেখাবো কি কি করতে হবে। তো আমার সাথে থাকুন, ভালো করে সিদ্ধ হোক। নিয়েছি যে চিনি, তারপরে সে মরিচের গুঁড়ো হালকা ভেজে তেলে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো এখানে আছে লবণ, বেশি কিছু লাগে না আমসত্ত্ব বানার জন্য। তো আমি এখন বানাবো। আর এখানে আমি আমগুলো সিদ্ধ করে যে রেখেছি, এই যে আমগুলো, এগুলো এখন আমি ডলে নিব জালি দিয়ে, আপনাদের দেখাবো, আমার সাথেই থাকুন।
খালি এটা এমনি রাখো।
তো এখন আমি এগুলো ঘষে নেব ভালো করে। আপনারা আমগুলো ছিলে তারপর কেটে জাল দিয়ে নেবেন, আলাম কখনো দিবেন না ছিলকা সহকার, কারণ পোকাও থাকতে পারে। ছিলে সুন্দর করে। তো আমি এগুলো এভাবে সবগুলো এভাবে ঘষে নিব আমগুলো। এই আঁশগুলো ফালিয়ে দেবো। ঝুড়ি দিয়েই করা হয়ে গেছে। এখন আমি এটাকে জাল দিব, চিনি দিব। তো আপনারা দেখেন। তো আমি এটাকে ভালো করে জাল দিয়ে নিব হালকা, এমনি তো জাল দেওয়া হয়েছে। তো এখন আমি যে চিনিটা দিছি, এই চিনিটা গলানোর জন্য আমি করব আর একটু। এখন আমি নামিয়ে ফেলবো, চিনিটা গলে গেছে। তো এখানে আমি এখন দিয়ে দিব যে মরিচের গুঁড়োগুলি। এখন আমি মরিচটা দিয়ে দিব। তো আমার এখন এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো, আমার সাথেই থাকুন। এখানে আমি একটু সরষের তেল দিয়ে দিব চিনিটার ভিতরে, যাতে ভালো করে উঠে যায়।
তো এটাকে আমি ভালো করে পাতলা করে হুম এটা দিবেন ততটা ভালো হবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো আমার এই ভিডিওটা দেখার জন্য আর একটু অপেক্ষা করুন, আমার সাথেই থাকুন। আমার আম চট বলে যেটা, সেটা আমি এখন বানাইছি, হয়ে গেছে। এটা রোদ দিয়ে দিতে হয় দুই দিন, ভালো করে রোদ দিলে এটা ভালো হয়। তো বাজারের কেনার থেকে ঘরে বানিয়ে দিলে বাচ্চাদের সেটাই ভালো হয় বেশি। তো আমি এখন আপনাদের দেখাবো, দেখেন কীরকমটা পাতলা হয়েছে আর কীরকম সুন্দর হয়েছে রুটির মতন। তো আমি এখন কেটে দেখাবো আপনাদের।
রেডি।
তো আমের আমের আমচট বানালাম, আপনাদের দেখালাম। তো আমার রেসিপিটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে সবসময় থাকবেন। আলহামদুলিল্লাহ আশা করি থাকেন, আরও থাকবেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক এগিয়ে গেছি, আপনাদের দোয়ায় আরও আমি এগিয়ে যেতে চাই। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তকেই দেখ দেখলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন।